আসসালামু আলাইকুম। আমাদের SF black colour গাড়িটা গতকাল রাত্রে পোস্ট করছিলাম। পোস্ট করার ইনশাল্লাহ সাথে সাথেই সেল হয়ে গেছে গাড়িটা। এটা হচ্ছে কন্ডিশন। কি মোবিল ভরছে না? একবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশন ছিল। দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঠিকানা হচ্ছে মিলন বাইক গ্যালারী, দেওখোলা বাজার, ফুলবাড়িয়া মেইন রোড। একটু পরিচয় হই। আচ্ছা দেন, ওনার কাছে দেন, আগে কথা বলি। দেন, সমস্যা নাই, আপনি গার্জিয়ান, আপনি গার্জিয়ান, একটু কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু উপরে তুলেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি কাকা, ভালো আছেন?
জি তো আলহামদুলিল্লাহ। কাকার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা জামালপুর মেলান্দহ।
জামালপুর মেলান্দহ না? গাড়িটা রাত্রে মনে হয় দেখে গেছিলেন।
জি জি জি।
রাত্রে যে দেখলেন আর এখন দিনের বেলা দেখতেছেন, কোনো তফাৎ টফাত আছে?
না, ভালো লাগলো, ভালো লাগছে।
অনেক সময় যে দেখা যায় রাত্রে গাড়ি কিনলাম কেমন দাগ বসা আছে কিনা, এখন তো দিনের বেলা।
না না না, ওরা আমরা মানুষ দেখে টের পাই, এই জন্য আমরা কোনো কিছু বলি নাই। আসলে আমরা অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ আমাদের ভালো রাখুক, সততা নিয়ে ব্যবসা করেন।
আচ্ছা
আমরা চাই যে গ্রাহক এজেন্ট না ভুলভ্রান্তির মধ্যে না পড়ে সুন্দরভাবে যেন নিতে পারে, এটি আমরা প্রত্যাশা করি।
আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, ধন্যবাদ। তাহলে গাড়িটা কার জন্য নিলেন?
গাড়িটা আমার ছেলের জন্য নিছি।
ওই যে পাগল লোক না, কি গাড়ি চালাইছ?
এই যে ছেলে।
জি ভাইয়া চালাইছি, ভালো।
কেমন লাগছে? কাজ কাম আছে?
না, কোনো কাজ নাই।
মানে লাগলে বলো, বল করে দেই।
না না, কোনো কাজ নাই
আসলে গাড়িটা একদম ফ্রেশ।
একদম।
আর এই যে দেখো পলিশও কিন্তু করা না, সব রিয়েল, ঠিক আছে, একবারে সুপার ফ্রেশ।
না, পরিষ্কার
মানুষ তো পলিশ টলিশ করে নতুন চকচকা করে রাখে, মানে এরকম না, একবারে নতুনই আছে।
নতুনই আছে একদম,
মানে পছন্দ হয়েছে গাড়ি?
পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তে আর ই করছে, কাগজপত্র সবকিছু তো পাইছো, দেখছো
কাগজপত্র কমপ্লিট।
সব কমপ্লিট না? আচ্ছা ওনার কাছে দাও, একটু কথা বলি। কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি তো আলহামদুলিল্লাহ। আপনি তো মনে হয় এখানে জব করেন না?
হ্যাঁ, এখানে তো পুলিশে আছে।
কিসেতে আছেন? পুলিশে আছেন না? তা আপনাদের চোখে কি দেখলেন?
না, ভালো।
ভালো, মানে
হ্যাঁ, অনেক মডিফাইড আপনার মুভমেন্ট এবং আপনার অ্যাটিটিউড সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা, মানে ক্রয় বিক্রয় আমরা কোনো লুকোচুরি করছি না?
না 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 না, সীমিত লাভে ব্যবসা।
সব
তো আপনি যে কথাগুলো বলছেন খুবই মূল্যবান কথা। আর এখানে লুকোচুরি কিছু নেই।
মানে সবকিছু ঠিকঠাক, কাগজপত্র জেনুইন, আর গাড়িও ঠিকঠাক আছে না?
হ্যাঁ, সব A to Z সব ঠিক আছে। হ্যাঁ, ওকে।
তাহলে গাড়ি ও কি লাগে সম্পর্কে?
ছোট ভাই।
ছোট ভাই না?
হুম।
আচ্ছা ওরা কিছু বলেন, যেহেতু একবারে ছোট কম বয়সে গাড়িটা নিতেছে।
না, সেভাবে চালাবে এইটুকু উপদেশ।
আচ্ছা হেলমেট ব্যবহার করো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
মানে একবারে বয়স কিন্তু কম, মাত্র মনে হয় 9-এ উঠলো না?
হুম।
আচ্ছা ঠিক আছে, তে দোয়া চাই ওনাদের জন্য যেন সহি সালামতে গাড়িটা চালাইতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
আর আসছেন তো জামালপুর থেকে না?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ।
হ্যাঁ, জামালপুর থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।